বিয়েবাড়ির মরশুমের মেনুতে বর্তমান সময়ে কড়াইশুঁটির কচুরি, মাংস, পোলাও কত কিছু জিভে জল আনা সব পদ থাকে। তবে একটা সময় ছিল যখন গ্রাম বাংলার সাধারণ বিয়েতেই ধোঁয়া ওঠা গরম গরম বেগুন ভাজা আর সাথে আলুর দমের পাত দখল করে থাকতো হিঙের গন্ধে মাতানো রাধাবল্লভী। এই সাবেকি পদ মনে করেই আমি আজ এনেছি রাধাবল্লভীর একটা খুব সহজ রেসিপি। রাধাবল্লভী বানানোর জন্য আগের দিন রাতেই বিউলির ডাল ভিজিয়ে দেবেন, সকালে সেটি একটা পেস্ট বানিয়ে নেবেন। এবার কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। গরম হয়ে এলে তাতে একে একে কালো জিরে, বেশ কিছুটা সুগন্ধি হিং আর সব থেকে গুরুত্বপূর্ণ উপকরণ আদা ও কাঁচা লঙ্কার বাটাটি দিয়ে দেব। কিছুক্ষণ পর তাতে নুন ও স্বাদ মতো চিনিও দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন একটা সুন্দর সুবাস ছাড়বে তখন তাতে বেটে রাখা বিউলির ডালের বেশ কিছুটা দিয়ে দেব। আর কিছুটা বিউলির ডাল তুলে রাখবো, পরে এটার কাজে লাগবে। বেশ ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই রাধাবল্লভীটির সাথে ঝাল ঝাল আলুর দম বা মিষ্টি মিষ্টি ছোলার ডাল খেতে অসাধারণ লাগে। যখন কড়া থেকে পুরটি ছেড়ে ছেড়ে আসবে তার মানে পুরটি তৈরি। এবার একটা পাত্রে পুরটি চাড়িয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণে এবার রাধাবল্লভীর ময়দাটা মেখে নেব। রাধাবল্লভীর সিক্রেটটি কিন্তু এই ময়দা মাখাতেই, তাই এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে দেব মৌরি গুঁড়ো, বেশ কিছুটা আদা কাঁচা লঙ্কা বাটা আর সাথে কালো জিরে ও জোয়ান, আর দিয়ে দেবো সেই বাঁচিয়ে রাখা বিউলির ডাল বাটাটি। দেবো একটু নুন, চিনি আর ময়ানের জন্য সাদা তেল। সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। নিয়ে ছোট ছোট নেচি কেটে নেব, তবে খুব ছোট সাইজের নেচি কাটবো না, একটু মিডিয়াম বড় সাইজেরই রাখবো, কারণ রাধাবল্লভী একটু বড় আকারেরই ভালো লাগে। এবার নেচিগুলো থেকে হাতের সাহায্যে বাটি তৈরি করে পুর ভরে নেব, নিয়ে বেলে নেব। কড়াই কিছুটা সাদা তেল গরম করে তাতে এক এক করে রাধাবল্লভীগুলো লাল লাল করে এপিট ওপিট করে উল্টে ভেজে নিলেই রেডি আমাদের সাবেকি রাধাবল্লভী। তবে খেয়াল রাখবেন ভাজার সময় তেলটি যেন খুব গরম না হয়ে যায়, তাহলে খুব সহজেই পুড়ে যেতে পারে। এক এক করে সমস্ত রাধাবল্লভীগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। নিয়ে পরিবেশন করব গরম ঝাল ঝাল আলুর দমের সাথে। বাঙালির এই সাবেকি রান্নাটি প্রায় আজ হারিয়ে যাচ্ছে, এটিকে ধরে রাখা আমাদেরই দায়িত্ব। আজকের রান্নাটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।